হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো অভি ভাইকে তো দেখতেই পাচ্ছ। তো আজ আমাদের 42তম দিন। তো অভি ভাই, আমি বাড়ি থেকে তো একাই বেরিয়েছিলাম, তো অভি ভাই তার 4-5 দিন পরে আমার সাথে সাথ দিয়ে গেছে। তো অভি ভাইয়ের বাড়ি থেকে একটা বিশেষ প্রয়োজন হয়েছে, তো বিশেষ দরকারের জন্যে তো অভি ভাই তো বাড়িতে যেতে পারবে না, তার জন্যে আমাকে আমার দাদার কাছে দিয়ে ও যাচ্ছে, কেদারনাথ দর্শন করেই বাড়িতে আসবে। তো হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। অভি ভাইকেও সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে, যেন রাস্তায় কোনো বাধা বিপদ যেন না হয়। ও কিন্তু হেঁটে যাচ্ছে, ঠিক আছে, ওর পাশে সবাই থাকবে। হর হর মহাদেব। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল। তো আমার দাদা একটু আগে আসলো। তো আজ আমার 42তম দিন। অভি ভাই কেদারনাথ যাত্রায় আজকে থেকে পায়ে হেঁটে চালু করছে। তো অভি ভাইয়ের পাশে থেকো সবাই, আশীর্বাদ করো অভি ভাই যেন ভালোভাবে যায়। তো ওর বাড়ির বিশেষ কারণে বাড়ি যাইতে চাচ্ছিল, তো ও বললো বাড়িতে গেলে তো সবার কৈফিয়ত দিতে পারবো না আমি, সবাই তো আমার কাছে ফোন করবে। তা আমি বললাম তাহলে ঠিক আছে, তুই যে গেলে আমার কাছে থাকবি না, তাহলে কেদারনাথ হেঁটে হেঁটেই চলে যা বা গাড়িতে চলে যা, তারপরে বাড়িতে আয়। এবার তোমরা কমেন্ট করো কী বলছো, দেখা যাক। আর।